ভালোবাসার একজন মানুষ চাই, যে আমাকে ভালোবাসবে, সবসময় চোখে চোখে রাখবে।
শুধু চোখে চোখে রাখলেই হবে?
জি, ভালোবাসতে হবে, চোখে চোখে রাখলেই হবে।
মূলত ভালোবাসার একজন মানুষ চাচ্ছেন।
জি।
আচ্ছা, তার বয়সটা কেমন হতে হবে?
তার বয়স চল্লিশ, পঁয়তাল্লিশ, ষাট হলে আমার কোনো সমস্যা নেই।
চল্লিশ পঁয়তাল্লিশ বছর হলেও সমস্যা নেই, কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ বছর যার বয়স হবে অবশ্যই তার ঘরে বউ বাচ্চা থাকবে, তখন?
কারণ আল্লাহর হাদিসে আছে একটা ছেলে চার টা বিয়ে করতে পারে। তো সেখানে আমার কোনো সমস্যা নেই।
মূলত ভালো মনের মানুষ চাচ্ছেন।
জি, ভালো মনের মানুষ চাচ্ছি।
আপনার নাম?
আমার নাম ঝর্ণা।
বয়স?
বয়স একুশ।
কোথা থেকে আসছেন?
শরীয়তপুর থেকে।
শরীয়তপুর থেকে আসছেন। আগে বিয়ে হয়েছিল আপনার?
জি না।
বিয়ে হয়নি। আর সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে অসম্ভব একজন সুন্দরী বোন এসে দাঁড়িয়েছে। তার পরিবারে বাবা নেই, মা আছে। বাবা না থাকার যে যন্ত্রণা কতটুকু একমাত্র যার বাবা নেই সেই বোঝে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে অসহায়ভাবে এসে দাঁড়িয়েছে, কি করবে না করবে ভেবে। যদি কোনো ভাই থেকে থাকেন যে আপুটির দায়িত্ব নিবেন বা বিয়ে শাদী করবেন, তাহলে এই ভিডিওটির স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে। যদি কোনো ভাই আপুটির দায়িত্ব নিতে চান বা বিয়ে শাদী করতে চান, এই ভিডিওটির একটি স্ক্রিনশট আমাদের এই নাম্বারে পাঠিয়ে দিবেন এবং ভয়েস করবেন, আমরা আপুটির সাথে কথা বলানো বা বিয়ে শাদীর ব্যবস্থা করে দেবো। অযথা কোনো ভাই ফোন কল দিবেন না। ঠিক আছে আপু, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।